Hello everyone, good morning সবাইকে। Hyderabade Bangaliyana নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে খুব সুন্দর দেখুন ঝলমলে রোদ উঠেছে, ভালোও লাগছে। দেখুন আমার গাছগুলো একটু রোদ পাচ্ছে। এদিকে ভাতটা আর ডালটা বসিয়ে দিয়েছি, এইদিকে তরকারিটা বসাবো। কড়াইতে তেলটা গরম হোক, ততক্ষণে আমি এ করে নিই, ঢ্যাঁড়সগুলো কেটে নিই। ঢ্যাঁড়স কাটতে গেলে একটা ধুয়ে টুয়ে নিয়ে কেটেছি, এই ছুরি টুরিগুলো না পুরো লাল লাল কেমন একটু যে কেমন একটা এ হয় না, সেটা হয়ে যায়। তারপরে ছুরিটাকে ভালো করে না ধুলে পরে আলু মালুগুলো আবার কাটা যায় না, এই একটা অসুবিধা লাগে। আর এই ঢ্যাঁড়সগুলোর মধ্যে এত কাটা মতন ছিল, ভাবুন ফ্রিজে রেখে দিয়েছি, তা সত্ত্বেও কেমন শ্বাস কেমন থাকে না, হাতে দুবার তিনবার ধরে ফুটেছে। এখানকার ঢ্যাঁড়সগুলো দেখে মনে হবে যেন পুষ্ট মুষ্ট কত কিছু, কিন্তু সবকটাই না কি সুন্দর কচি কচকচ একটা আওয়াজ যে হয়, একটু বুড়ো মানে ঢ্যাঁড়স যেগুলো হয় খেতে কেমন লাগে, কিন্তু না, এখানে বেশ সুন্দর খেতে লাগে। ভাবছিলাম প্রথমে ঢ্যাঁড়স আলু ভাজা করব, তারপর বললাম না না থাক, ঢ্যাঁড়স আলুর তরকারিই করি। ভাজা করলে একটু তরকারি মরকারি না হলে হয়, ভাজা করলে আবার একটা তরকারি করতে হবে। সকালবেলা আর কি করবো বুঝতেও পারছি না। আজকে আবার বুধবার, সারা সপ্তাহ বাজার তুলি, আজকে এই ঢ্যাঁড়সটুকুই রয়েছে, তারপর আজ বাজারে গিয়ে নেবো। মশলা টশলা মোটামুটি কষানো হয়ে গেছে, একটু জল দিচ্ছি, সেদ্ধটা হবে। আমার এই ঢ্যাঁড়স আলুর তরকারি খুব সুন্দর লাগে খেতে। দেখি আজকে একটুখানি গেলে পারলে একটু ফুলকপি টুলকপি কটা কিনে নিয়ে আসবো। আগের সপ্তাহে বাঁধাকপি খেয়েছি, এই সপ্তাহে দেখি একটু ফুলকপি ভালো আসলে কিনবো। কড়াইশুঁটিও কিনতে হবে, দেখছি এখানে ভালোই কড়াইশুঁটি উঠেছে। মাংস করবো ভেবেছিলাম, ফ্রিজ থেকে অনেক সকালেই বার করে রেখেছি, তারপর দেখছি বরফটা কাটেনি, রাতের জন্যই করতে হবে মাংসটা। তরকারিটা মোটামুটি হয়ে গেছে, তুলে রাখি। মাংসটা দেখছিলাম বরফটা কেটেছে কি না, দেখছি এখনও কাটেনি। থাক, রাতের জন্যই করব। দেখি দিনের বেলা সোমনাথকে একটু ডিম টিম ভেজে দিয়ে দেবো, মাংসটা আর করা যাবে না। আমি মাংস টাংস দেখার পর একটু ঝাড়টা দিয়ে নিচ্ছি, ভাবছি ঝাড়টা দিয়ে একটু ঘরটার মুছে নেবো, তাহলে ও যাওয়ার পর আমি পুজোটা দিয়ে নিতে পারবো চান করে। আর দেখি এখানে প্রচণ্ড ধুলো হয়, আমি বুঝতে পারি না, রাস্তার ধারে বাড়ি হলে শুনেছি ধুলো হয়, এখানে যে কিসের ধুলো হয় কে জানে। আমি দিনে তিনবার ঝাড় দিই, যদি একবার ঝাড় না দিই তো ভালোই ধুলো পড়ে যায়। বুঝতেও পারি না ধুলো ঝুল কোথা থেকে আসে, কে জানে বাবা।
ঝাড়টা দিয়ে আমার সকালে চা আর পাউরুটিটা বসিয়েছি, এবার আস্তে আস্তে খেয়ে নেবো।
বেরিয়ে গেছে। এবার আমি ভাবছি একটু জল টল গরম করে বসিয়ে দেবো, চান করবো বলে। তো যতক্ষণ জলটা গরম হবে ততক্ষণ ভাবছি যে মাংসর মশলাগুলো একটুখানি করে রাখি, তারপরে চান টান করে উঠে পুজো টুজো দিয়ে না মাংস রান্না করবো। 10:30 তো বাজে, এখন যদি না চান করি অনেকটা বেলা হয়ে যাবে, আর চুলগুলো শোকাতে চায় না, এটাই একটা বড় প্রবলেম হয়ে যায় শীতকালে। জলটা আস্তে আস্তে গরম হোক।
জলটা গরম বসিয়ে দিয়েছি। আর মাংসর মশলাটা না পুরো পাতি করবো, মাঝের মানে ওইসব ঝামেলা করছি না, একসাথে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, জিরে, ধনে সব দিয়ে দিয়েছি, দিয়ে একসাথে পেস্ট করে নেবো ভাবছি, ওটাই সুবিধা হবে। চান টান করে পুজো দিয়ে এসেছি। রান্নাটা হওয়ার পর একটু রোদে গিয়ে বসবো চুলটা শোকানোর জন্য। এদিকে তড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি আলুটা খালি ভাজার জন্য, তারপর বাদবাকি মাংসটা আমি সর্ষের তেলে করবো। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। কটাই মাংস ছিল, বেশি মাংস ছিল না, আর সলিড পিসই ছিল বেশি। তাই হোক সেটাই হোক, দুপুরবেলা তো রাতে তো খাওয়া হয়ে যাবে। আর ওই যে মশলাটা পেস্ট করে রেখেছি, আর কাঁচা লঙ্কার ঝাল খাওয়া হয়েছে আজকে, যে শুকনো লঙ্কা টুকনো লঙ্কার খাবো না। মশলাটা দিয়ে দিচ্ছি, ধনে জিরে সব দিয়েছি ওর মধ্যে, আর কাঁচা লঙ্কা এ করে খাবো। আর একটুখানি কালারের জন্য অল্প করে শুকনো লঙ্কা দেবো। আর এই কাঁচা লঙ্কার ঝাল এখানে শুকনো লঙ্কাতে দিয়ে যাই দিয়ে যাই ঝাল হয় না, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে যে এতটা পরিমাণে ঝাল হবে বুঝতে পারিনি, পুরো চিটচিট করছে ঝালটা, আর ভালোও লাগে। আর কাঁচা লঙ্কা দিয়ে করবো ভালো, এখানে শুকনো লঙ্কা দিয়েই যাই দিয়েই যাই ঝালই হয় না। একটু হালকা লাল কালার আসার জন্য দিয়ে হাফ চামচ মতো দিয়েছিলাম কাঁচা লঙ্কা। ভালো করে কষিয়ে টষিয়ে নিচ্ছি চাপা দিয়ে দিয়ে, আস্তে আস্তে কষানো হোক। আর এইদিকে আমি ছোলা মটর ভেজাচ্ছি। সোমনাথ বলে গিয়েছিলো সন্ধ্যাবেলা নাকি আলুকাবলি খাবে, তেঁতুল মেতুল কিনে এনে রেখেছি আগের দিনে, কিন্তু আমি ভাবছি ভিজিয়ে রাখি, একদম ভুলে গেছিলাম জানেন, হঠাৎ রান্না করতে করতে মনে পড়লো। ভেজানো থাক, না হলে শুধু বিকালবেলা ভেজাতাম না, সন্ধ্যাবেলার মধ্যে অতটা ভিজতও না। যাক ভালো হয়েছে মনে পড়ে গেছে, দুপুরবেলা ভিজিয়ে রেখে দিচ্ছি, তাহলে সন্ধ্যাবেলায় হওয়ার আগে সেদ্ধ মেদ্ধ করে রাখতে পারবো। এদিকে দেখি মাংসটাও হয়ে গেছে, জলটা একটু দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। রুটি দিয়ে দেখবেন খাওয়া হলে না একটু কম ঝোল হলেও হয়ে যায়, কিন্তু ভাত দিয়ে খাওয়া হলে না একটু ঝোল লাগে। রাতে আমরা ভাত দিয়ে খাবো, তার জন্য একটু ঝোল তো লাগবেই, তাহলে একটু বেশি করেই জল দিলাম। তার মধ্যে আলুগুলো একটু সেদ্ধ হবে।
আস্তে আস্তে হোক। কালারটা একটু লাল কালার আসেনি, কাঁচা লঙ্কা দিয়ে করেছি বলে। সন্ধ্যাবেলা বাজার টাজার করে টোরে এসেছি, এসে ভাবলাম যেগুলো সেদ্ধ করে রেখেছি আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিই। ছোলা মটর আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ওইদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা, টমেটো সব দিয়ে দিচ্ছি। আজ না ধনে পাতা নিয়ে এসেছি, আলু কাবলি খাবো বলে। এখানে একটাই সমস্যা, অনেকটা দিয়ে দেয়, দেখি কদিন এ হয়। ভালো করে মাখছি। আর হ্যাঁ, তেঁতুল জলটা আমাদের ওখানে তেঁতুলটা এমন টক টক মতন এ হয়, এখানে তেঁতুলটা দেখলাম একটু মিষ্টি তেঁতুল, যতই দিচ্ছি না কেন একটু মিষ্টি মিষ্টি ভাব লাগছে। আর নুন টুন সবই দিচ্ছি। আমার এখন ভিডিও করতে করতে এখনই জিভে কেমন একটা জল আসে, লোভ লাগছে দেখে এডিট করতে করতে। এদিকে ভাজা মশলা করে রেখেছিলাম, জিরে একটু দিয়েছি, ধনে দিয়েছি, শুকনো লঙ্কা আর মৌরি তিনটে একসাথে শুকনো খোলায় নাড়াচাড়া করে তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এই আলু কাবলি, ফুচকা বলুন, যাই কিছু বলুন, এই ভাজা মশলাটাই মেন। এই ভাজা মশলাটা ঠিকঠাক মানে যদি দিতে পারে সেটাতেই টেস্ট হয়। আবার এক একজন এতটাই টক খেতে ভালোবাসে, এসব মশলারও দরকার পড়ে না, আলু আর টমেটো কেটে দিয়ে দিলেই মনে হয়, তেঁতুল দিয়ে দিলেই মনে হয় খেয়ে নেবে। কিন্তু এই ভাজা মশলাটা দিলে আরও টেস্ট হয়। ফুচকার আলুতেও যখন ওরা মাখে তেমনি ভাজা মশলাগুলো দেয়। আমি আলু কেটেছিলাম, ঠিক করে স্লাইস করে কাটা হয়নি, একটা বড় একটা ছোট হয়ে গেছে। মাঝে মাঝে টেস্ট করে দেখছিলাম টকটা নুনটা সব ঠিক আছে নাকি। আমি যে পরিমাণে তেঁতুল দিয়েছি, আমাদের ওখানকার তেঁতুলগুলো না তখন অনেক টক হয়ে যেত, কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দিতে লাগছে। তেঁতুলগুলোটা কেমন একটু মিষ্টি মিষ্টি মতন, এই তেঁতুলগুলো না একটু তেঁতুলের যা আচার মতন করা যায়, মিষ্টি মিষ্টি বেশ, সেটা খুব সুন্দর লাগবে খেতে। টেস্ট করে করে মাঝে মাঝেই দেখছি নুন টুনগুলো ঠিক আছে কি না। আজ আর ভাবছি চাটা খাবো না, কেন এই তেঁতুলদের সব জিনিসপত্র খাওয়া টাওয়ার পর যদি চা খাই না, সঙ্গে সঙ্গে অ্যাসিড হয়ে যাবে। এটা মাখতে মাখতে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। ওই স্কুলের ধারে আলু কাবলিওয়ালারা আলু কাবলি বিক্রি করতো, বেরিয়ে বেরিয়ে 2 টাকা করে আলু কাবলি কিনে খেতাম। তারা এত কিছু দিয়েও করতো না জানেন, নর্মাল একটুখানি আলু, একটুখানি শসা, একটুখানি পেঁয়াজ হালকা করে মেখে তেঁতুল জল দিয়ে ছেড়ে দিত, তাই কি সুন্দর লাগতো খেতে। সত্যি ছোটোবেলায় মানে জিনিসগুলো স্কুলের ধারের খাওয়া দাওয়ার কথা মাঝে মাঝেই মনে পড়ে যখন ঘরে কিছু বানাই টানাই।
আলু কাবলি রেডি হয়ে গেছে। এবার আমি সোমনাথকে যাই দিয়ে আসি, তারপরে আমি রান্নাঘরে এসে বাকি কাজগুলো করে তারপর আর আমি মিলে একসাথে খাবো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা।